Corporate governance কি, এটি কেন প্রয়োজন এবং বিভিন্ন রকমের গ্লোবাল Corporate Governance model, এগুলো নিয়ে আজকে মূলত কথাবার্তা বলা হবে। Corporate Governance কি? একটা দেশ চালাইতে গেলে আমাদের সংবিধানের প্রয়োজন হয়, নানা রকম নিয়মকানুনের প্রয়োজন হয়। ঠিক একই ধরনের যখন আমরা একটি কোম্পানি নিয়ে কাজ করি, যখন একটা কর্পোরেশন নিয়ে কাজ করি, তখন আমাদের কিছু নিয়ম নীতির প্রয়োজন হয়। এগুলোকে বলা হয় Corporate Governance। তাহলে Corporate Governance হলো কিছু প্রসিজার, প্রসেস, কিছু মেকানিজম এবং কিছু রিলেশনের সমষ্টিক রূপ, যেগুলো দ্বারা একটি কর্পোরেশনের প্রত্যেকটি বিষয়কে ম্যানেজ করা হয় এবং কন্ট্রোল করা হয়। এবার আসি যে কেন প্রয়োজন এটি। একটা কোম্পানিতে অনেকগুলো স্টেক হোল্ডার থাকে, হ্যাঁ, অনেক স্টেক হোল্ডার, এবং তাদের মধ্যে তাদের বৈশিষ্ট্য এবং তাদের যে ফিচার, এগুলোর মধ্যেও অনেক ভেদাভেদ, ভেদ প্রভেদ থাকে। এখন এগুলোকে কন্ট্রোল করার জন্য, এগুলোকে ম্যানেজ করার জন্য আমাদের একটা নির্দিষ্ট নিয়ম, কিছু নির্দিষ্ট নীতি প্রয়োজন হয়। যেমন ধরেন স্টেক হোল্ডার বলতে আমরা কাদেরকে কাদেরকে ধরতে পারি। আমরা এখানে ক্রেডিটর, যারা আমাদেরকে ঋণ দিবে ওদেরকে ধরতে পারি, যারা শেয়ার হোল্ডার, যারা আমাদের বিজনেসে ইনভেস্ট করছে ওদেরকে ধরতে পারি। এরপরে সাপ্লায়ার, যারা আমাদের কোম্পানিতে আমাদের আনুষঙ্গিক যা যা প্রয়োজন তা সাপ্লাই দিবে ওরা, ল্যান্ডার, এরপরে বলা যাইতে পারে আপনার বোর্ড অফ ডিরেক্টর, এগুলো সব কিছু, ট্রাস্টি বোর্ড, সব কিছু মিলাই। এছাড়া ম্যানেজমেন্ট আছে, কিছু এজেন্ট আছে, হ্যাঁ। তাহলে এগুলো সব কিছুকে কন্ট্রোল করার জন্য আমাদের কিছু কি বলা যেতে পারে, নির্দিষ্ট রকমের কিছু নিয়ম নীতি আমাদের তৈরি করে রাখতে হয়। এগুলো এখন কথা হচ্ছে যে আমাদের কি কি প্রয়োজন হতে পারে, এগুলোর জন্য আমাদের কিছু নীতি প্রয়োজন, যেগুলো স্ট্যান্ডার্ড। কর্পোরেট গভর্নেন্সের জন্য আমাদের কিছু প্রিন্সিপালস, পস্টুলেট দরকার হয়। এগুলো ধরেন যে পরিবেশ পরিস্থিতির উপর বিবেচনা করে, ফ্যাক্টর এবং অ্যাক্টর এগুলো বিবেচনা করেই মূলত নিয়মকানুনগুলো আমরা ধরে রাখি। কিন্তু সামষ্টিক বিবেচনায় বা জেনারেলাইজেশনের মাধ্যমে আমরা চারটি নীতিকে ধরে নিতে পারি। মূলত যে কোনো যখন আমরা মানুষ নিয়ে কাজ করব, যখন আমরা কতগুলো মানুষ এবং যখন আমরা মানুষ নিয়ে কাজ করব, তখন এই চারটা নীতি সবসময় প্রয়োজন হয়। ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি, এরপরে ট্রাস্টিশিপ, সবচেয়ে গুরুত্বপূর্ণ এথিক্স।
স্বচ্ছতা প্রয়োজন, এরপরে জবাবদিহিতার প্রয়োজন, একজনের প্রতি আরেকজনের বিশ্বাসটা প্রয়োজন এবং এথিক্সটা প্রয়োজন। এথিক্স না থাকলে আসলে কোনো কাজের মাধ্যমে যে কি বলে ফ্রড হয়। হ্যাঁ, এথিক্স না থাকলে কাজের মধ্যে যে ধরেন যে দুই নম্বরই করার একটা প্রবণতা চলে আসে। যাক, এবার আমরা কথা বলবো কিছু গ্লোবাল মডেল নিয়ে। এই গ্লোবাল মডেলের মধ্যে আপনি অ্যাংলো ইউএস মডেল নিতে পারেন, জার্মান জাপানিজ মডেল যেটা আছে ওইটাকে নিতে পারেন, চাইনিজ মডেল আছে, ইন্ডিয়ান মডেল আছে। কিন্তু এখানে সবচেয়ে যেটা জনপ্রিয় সেটা হচ্ছে Anglo US model. Anglo US মডেলটা মূলত ইংলিশ স্পিকিং কান্ট্রি যেগুলো আছে ওগুলোতে এবং যেসব জায়গায় ওরা উপনিবেশ স্থাপন করছিল ওইসব জায়গায় অ্যাংলো ইউএস মডেলটা বেশ জনপ্রিয়। সেই সুবাদে হচ্ছে আমাদের ভারত যেটা ছিল যে কি বলে আমাদের যে উপমহাদেশ, আমাদের এই উপমহাদেশের মধ্যে এটার খুব বেশি গুরুত্ব রয়েছে, যেহেতু ওরা আমাদের 200 বছর শাসন করছিল। তখনকার চিন্তাধারা এবং কি বলে তখনকার চিন্তাধারা এবং তাদের চিন্তাধারা, তাদের আনুগত্য করার প্রতি যেসব বিষয়াদি আছে না, এগুলো আমাদের মধ্যে চলে আসছে। অ্যাংলো ইউএস মডেল এটা বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি মডেল, Corporate Governance মডেল, এবং এটা হচ্ছে মূলত ইংলিশ স্পিকিং যেসব কান্ট্রি আছে এবং যেসব জায়গায় ব্রিটিশরা উপনিবেশ স্থাপন করছিল ওইসব জায়গার ওইসব দেশ বা ওইসব টেরিটরির জন্য এটা বেশ গুরুত্বপূর্ণ এবং এটার বেশ ভালো প্রভাব রয়েছে, এই জন্য এটি বেশ জনপ্রিয় বটে। অ্যাংলো ইউএস মডেলের যেসব ফিচার আছে এখন ওইসব ফিচারের দিকে যাওয়া যাক। এগুলো হচ্ছে মূলত সিইও ভিত্তিক। অনেক বিজনেস আমরা এখন দেখতে পাই যে যারাই চেয়ারপারসন ওরাই সিইও, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় চেয়ারপারসন আলাদা বা চেয়ারম্যান আলাদা এবং সিইও আলাদা। বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে হচ্ছে আপনার গ্র্যাজুয়েট এবং হচ্ছে ওদের কম্পিটেন্সির উপরে ভিত্তি করে, ম্যারিটোক্রেসির উপরে ভিত্তি করে হচ্ছে সিইও নিয়োগ দেওয়া হয়। যাই হোক, এখন যে সিইওটা নিয়োগ দেওয়া হয় এসব ক্ষেত্রে সচরাচর সিইও নিয়োগ দেওয়া হয় আপনার খুব অল্প সময়ের জন্য, 3 বছর, 2 বছর বা অনেক সময় 1 বছরের জন্য। এই জন্য তারা শর্ট টার্ম যেসব গোল আছে ওগুলোর দিকে বেশি ফোকাস করে এবং তারা চায় এসব শর্ট টার্ম যে গোলগুলো আছে এগুলার পারফরমেন্স, মানে ভালো পারফরমেন্সের মাধ্যমে এগুলা সম্পাদন করার। কারণ এক্ষেত্রে সিইওর যে রোল, এটা কোম্পানির রেপুটেশন বলেন এবং কোম্পানির উন্নতির জন্য একটা প্রফাউন্ড কি বলা যেতে পারে একটা প্রফাউন্ড গুরুত্ব রাখে। হ্যাঁ, প্রফাউন্ড গুরুত্ব বলতে ধরেন সিইও যদি এখানে ভালো পারফরমেন্স করতে পারে, ওই কোম্পানির স্টকের দাম বাড়বে। এখন কোম্পানির যে আপনার কি বলা যায়, কোম্পানির রেপুটেশনটা অনেক সময় এই স্টকের দামের সাথে বেশ ভালোভাবে সম্পৃক্ত। যখন একটা কোম্পানির স্টকের দাম বাড়ে, তার মানে ওই কোম্পানিটা ভালোই পারফরমেন্স করছে। আর যদি স্টকের দাম কমে, তখন সে কোম্পানিটা ভালো পারফরমেন্স করতে পারতেছে না, এটাই ধরে নেওয়া হয়। এখন অল্প সময়ের জন্য যদি এটা হয় তাহলে কোনো রকম পাশ কাটিয়ে উঠে যায়, কিন্তু দীর্ঘ সময়ের জন্য যখন দেখা যাবে যে আপনার কোম্পানির স্টকটা কমতেছে, তখন এক্ষেত্রে হবে কি অন্যান্য যেসব কোম্পানি, কারণ এখানের মধ্যে হচ্ছে অ্যাংলো ইউএস মডেলের ধারণা অনুযায়ী কি বলে যে কম্পিটিশনটা অনেক বেশি থাকে, মার্কেটে কম্পিটিশনটা অনেক বেশি থাকে, অনেকগুলো ফার্ম, এবং তারা চেষ্টা করে একজন আরেকজনকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করে, একজন অন্যজনকে টেক ওভার করার চেষ্টা করে। এখন ধরেন আপনার কোম্পানি যখন একটা দুর্বল অবস্থানে চলে গেল এবং অবস্থা খুবই বেগতিক, তখন করবে কি অন্য একটা কোম্পানি এসে আপনার কোম্পানিকে টেক ওভার করার চেষ্টা করবে। হ্যাঁ, আপনার কাছ থেকে আপনার কোম্পানিটা নিয়ে নিবে। আপনার কাছ থেকে যখন আপনার কোম্পানিটা নিয়ে নিবে, তখন হচ্ছে এটাকে অ্যাকুইজিশনও বলা হয়, মার্জারও বলা হয়। মার্জারের চিন্তাটা ভিন্ন রকমের, ওটা নিয়ে পরবর্তীতে আলোচনা করা হবে। এবার আসা যাক যে এটাই তো মূল মানে মোটামুটি গেল যে মানে কী ধরনের ইয়াগুলা থাকে, বৈশিষ্ট্যগুলো থাকে এসব নিয়ে। এখন অ্যাংলো ইউএস মডেলের সাথে একটা থিওরি এবং একটা প্রবলেম বেশ ভালোভাবে সম্পর্কিত। এটাকে এজেন্সি প্রবলেম বলা হয়। এখন কোম্পানিতে যারা বিনিয়োগ করছে ওদেরকে আমরা বলতেছি স্টক হোল্ডার। এখন ধরেন আমরা একটা কোম্পানি আছে আমাদের, এই কোম্পানির মধ্যে মারুফ ইনভেস্ট করলো, আফনান ইনভেস্ট করলো, এরপর রিবু ইনভেস্ট করলো, সাকিব ইনভেস্ট করলো, এরকম অনেকজন মানুষজন ইনভেস্ট করলো। এখন ওরা তো কোম্পানি তো চালাইতে পারবে না, কোম্পানি চালানোর জন্য ওইরকম ট্রেনিং প্রাপ্ত মানুষ দরকার, হ্যাঁ, ট্রেন্ড মানুষজন দরকার। এখন ধরেন আমি হচ্ছে আপনার একটা কি বলে এক্সপেরিয়েন্সড পার্সনকে হায়ার করে নিয়ে আসলাম, হায়ার করে নিয়ে এসে ওরে আমার কোম্পানির সিইও বানাই দিলাম এবং হচ্ছে আমাদের ম্যানেজমেন্টের নানা রকম গুরুত্বপূর্ণ জায়গায় ওদেরকে বসাই দিলাম। ওরা তো কোম্পানির কেউ না, কোম্পানির মানে ওরা তো কোম্পানির মালিক না, ওরা সেখানে ওদেরকে হায়ার করে আনছি কাজ করার জন্য। এখন এরকম হইতে পারে যে ওরা নিজেদের স্বার্থটাকে বেশি প্রাধান্য দিতে পারে এবং অনেক সময় দেয়ও, কোম্পানির 12টাও বাজে এরকম অনেক গিয়ার ক্ষেত্রে, অনেক কেস স্টাডিতে এটা পাওয়া যায়, এটা স্বাভাবিক।
তাহলে এখন বিষয় যেটা সেটা হচ্ছে এই যে ম্যানেজমেন্ট এবং ধরেন যে ম্যানেজমেন্ট বলতে আমরা যাদেরকে এজেন্ট যাদেরকে আনছি, যারা আমাদের হয়ে কাজগুলো করবে, আমাদের জন্য যারা কাজগুলো করবে, ওদের সাথে যে আসল বিজনেসের মালিক যারা আছে ওদের মধ্যে একটা যে সম্পর্কের মধ্যে একটা যে কনফ্লিক্ট তৈরি হইলো, এই কনফ্লিক্টটাকে বলা হয়, এই যে স্বার্থের যে কনফ্লিক্ট, এটাকে বলা হয় হচ্ছে এজেন্সি প্রবলেম। এখন এজেন্সি থিওরি দ্বারা কি করা হয়? এজেন্সি থিওরিটা দ্বারা করা হয় হচ্ছে যে যারা ম্যানেজমেন্টে থাকতেছে ওরা এবং হচ্ছে যারা কোম্পানির আসল মালিক, এই দুইজনের যে সম্পর্ক, এটা শত্রু ভাবাপন্ন সম্পর্ক না করে এটার মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং হচ্ছে একটা সহযোগিতামূলক সম্পর্ক স্থাপনের চেষ্টা করা হয় এজেন্সি থিওরির মাধ্যমে। এখন যে এজেন্সি প্রবলেমের কথাটা আমরা বললাম, এই এজেন্সি প্রবলেমের সলিউশনটা কি? এক্ষেত্রে যেসব বিষয় খুব জনপ্রিয় সেগুলো হচ্ছে যে সিইও বা ম্যানেজমেন্টে যারা রয়েছে তাদেরকে বিগ চেক পেমেন্ট দিতে হয়। হ্যাঁ, ওদেরকে যখন, যেমন ধরেন যারা কাজ করতেছে ওদেরকে যখন আপনি ইনসেন্টিভ দিবেন, ভালো মানের যখন ওদেরকে কি বলে যে মোটিভেশন যখন দিবেন ওদেরকে, এটা মনিটারি মোটিভেশনও হইতে পারে, নন মনিটারি মোটিভেশনও হইতে পারে। তো এটার জন্য প্রথমত হচ্ছে বিগ চেক পেমেন্ট যেটা বলা হয় ওইটা দেওয়া যাইতে পারে। এরপর হচ্ছে স্টক অপশন, এটা কিন্তু বেশ মজার একটা ধারণা যে আপনি আপনার কোম্পানিতে হচ্ছে যারা ম্যানেজমেন্টে আছে ওদেরকে কি করলেন, আপনার কোম্পানির স্টক দিয়ে দিলেন কিছু ইনসেন্টিভ হিসেবে, বা ওদের জন্য একটু কম দামে হচ্ছে ওদেরকে স্টকগুলো দিয়ে দিলেন, আপনি কয়েকটা শেয়ার ওদেরকে দিয়ে দিলেন। এখন চিন্তা করেন ওরা যদি ভালো পারফরমেন্স করে কোম্পানির স্টকের দাম বাড়বে, স্টকের দাম বাড়লে কোম্পানির রেপুটেশন বাড়বে। তখন ওরা যে অল্প দামে যে জিনিসগুলো কিনছে, যে শেয়ারগুলো কিনছে, ওগুলোর দাম অনেক বেশি হয়ে যাইতে পারে। তখন তারাও কোম্পানির অংশ হয়ে যাবে। তারা যখন কোম্পানির অংশ হয়ে যাবে, তাদের তাদের মধ্যে যে কোম্পানির জন্য একটা টান তৈরি হতে পারে এবং তাদের কাজের বা পারফরমেন্সের উন্নতি সাধন হতে পারে। এর পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে যে এটা ধরো একটা ভয়, মোটিভেশন যে সবসময় আপনাকে যে ভালো কোনো কিছু বা ইতিবাচক কিছু দিয়ে করা যাবে এমনটা না, অনেক সময় নেতিবাচকভাবেও মোটিভেশন দেওয়া যাইতে পারে। যেমন ধরেন কোম্পানি যখন টেক ওভার হয়, আপনার কোম্পানির অবস্থা খারাপ, এখন আরেকটা কোম্পানি এসে আপনার কোম্পানিটাকে গিলে ফেললো বা আপনার কোম্পানিটাকে কি বলে টেক ওভার করলো, আপনার কোম্পানিটাকে ওরা কিনে ফেললো, এরকম টাইপের একটা বিষয়। তাইলে এবার ধরেন যে আরেকটা কোম্পানি এসে যখন আপনার কোম্পানিটা নিয়ে নিল, তখন ওরা কি আপনার কোম্পানিতে বর্তমানে ম্যানেজমেন্টে যারা আছে ওদেরকে কি রাখবে? কিক আউট করবে। কিক আউট করার পরে ওখানে নতুন এমপ্লয়ীদেরকে কি করা, এমপ্লয়ি করা হবে।
এটা হচ্ছে নেগেটিভভাবে, অর্থাৎ নিজেদের পদ পদবি ধরে রাখার জন্য অনেক সময় তারা মোটিভেশন ফিল করে এবং হচ্ছে তারা এই যে কি বলে যে কনফ্লিক্ট ম্যানেজমেন্ট এবং হচ্ছে আপনার স্টক হোল্ডারদের যে কনফ্লিক্ট, এটার সমস্যার নিরসন হইতে পারে। পরবর্তীতে আমরা চাইনিজ মডেল নিয়ে আলোচনা করব, ইন্ডিয়ান মডেল এবং হচ্ছে জাপানিজ জার্মান মডেল নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ।